এটা 3 বছর পদার্পণ করছে।
এই বছরের থিম কি রয়েছে?
এই বছর থিম রয়েছে আমাদের, প্রথমে আগে আমি প্রত্যেককে আজকে মহাসপ্তমীর আন্তরিক অভিনন্দন জানাবো আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে। আর আমাদের এবার যে থিমটা তৈরি হয়েছে সেটা হচ্ছে যে আমরা পুরোনো যুগে বাঁশের তো অনেক রকম ঘর বাড়ি হতো, কিন্তু এখন বাঁশের সেরকম সচরাচর প্রচলন নেই, কিন্তু কিছু বাঁশ আছে সেগুলো ওয়েস্ট হয়ে যায়, কিছু কাজে লাগে, কিন্তু যে ওর যে ঝাড় জঙ্গল যেটা এক্সট্রাভাবে তৈরি হয়, যাকে আমরা কমচি বলে জানি, সেই জিনিসগুলো কাজে লাগে না। বিভিন্ন জায়গায় দেখি আমরা যেগুলো পড়ে থাকে, প্লাস ওই জায়গা থেকে বিভিন্ন ধরনের মানে আবর্জনা সৃষ্টি হয় এবং জীবাণু সৃষ্টি হয়। তো আমাদের পক্ষ থেকে আমরা এবার ঠিক করলাম যে ওই আবর্জনাগুলোকে তুলেই মানুষের সামনে আমরা নতুন কিছু তুলে ধরি। ওই জন্যে আমরা এবার সে বাঁশের কমচি দিয়েই এবার শ্রীভূমি স্পোর্টিং ক্লাব একটা নতুন কিছু তুলে ধরার চেষ্টা করেছে।
প্রত্যেক বছরই দেখা যায় স্পোর্টিং ক্লাবের নতুনত্ব দর্শনার্থীদের জন্য থাকে, এই বছরও আপনারা তুলে ধরেছেন। প্রশাসনের তরফ থেকে কতটা সাহায্য এবং পাওয়া যাচ্ছে?
প্রশাসন তো সত্যি বলতে যেভাবে, মানে শুধু আমাদের নয়, আমরা দেখেছি গোটা ফরাক্কা যেভাবে প্রশাসন সহযোগিতা করেছে, প্রশাসন সহযোগিতা করে বলেই আমরা এত সুন্দর করে, এত যে মানুষের যে এখানে আনাগোনা হয়, এত দর্শনার্থী আসে, তা তাদেরকে আমরা একমাত্র সেফটি দিতে পারি সেটা হচ্ছে প্রশাসনের ভরসাতেই। তাদের উপর আমাদের মানে একান্তই পুরো ভরসা। তাদেরকে আমাদের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে আমাদের ফরাক্কা থানা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
রাজ্য সরকারের সমস্ত প্রোটোকল, যা যা প্রোটোকল রয়েছে সমস্ত মেনে পুজো করা হচ্ছে।
হ্যাঁ, আমরা যতগুলো আমাদেরকে রাজ্য সরকার গাইডলাইন দিয়েছে, আমরা প্রতিটা জিনিসকে ফলো করেছি। সিসি ক্যামেরা এবং আশেপাশে যে আবর্জনা, নোংরা আবর্জনা, সেই জিনিসগুলো পরিষ্কার রাখার চেষ্টা করেছি। এবং আমাদের যতগুলো, আমাদের যে ভলেন্টিয়ার থেকে শুরু করে এবং আমাদের যতগুলো লাইন লেট দেওয়া হয়েছে, আমরা সমস্ত কিছু এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি সেগুলোকে কভার করার। আমার নাম রঞ্জন ঘোষ, আমি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবেরই একজন সদস্য।